বন্ধুরা, দেশ থেকে যখন প্রথমবার দুবাইতে বা অন্যান্য গালফ কান্ট্রিতে আসি, তখন সবার মনে একটাই স্বপ্ন থাকে একটু বেশি টাকা ইনকাম করার। কিন্তু বেসিক স্কিল আর এক্সপিরিয়েন্স থাকার কারণে তো মানে আর কি স্যালারিটা কম হয়ে যায়। তো আজকে এমনই 5টা আমি জবের কথা বলবো যেগুলোতে আসলে আপনি মানে স্যালারির থেকে যেটা এক্সপেক্ট করবে তার থেকে বেশি স্যালারি পাবেন, যেটা সাধারণ মানুষে পেয়ে থাকে দুবাইতে তার থেকে বেশি কামাতে পারবেন। মানে কোনো মানে হাই প্রফেশন জবের কথা বলছি না, ইঞ্জিনিয়ার বা সিইও এই সমস্ত নয়, সাধারণ যারা লেবার, বেসিক কোনো এডুকেশনেরও দরকার নেই, এরকম কিছু 5টা কাজ আপনাদের বলবো যেগুলোতে আপনি বেশি কামাতে পারবেন। সবার প্রথম হলো কনস্ট্রাকশন জব, মানে বিল্ডিং তৈরির জব। তো এর মধ্যে অনেক রকম সেকশন আছে, ইলেকট্রনিক থেকে শুরু করে পেন্টিং থেকে শুরু করে থেকে টাইলসের, ওয়েল্ডিংয়ের। এই কাজের টাকা এই কারণেই বেশি। দুবাই একটা বুঝতে পারছেন, এটা কনস্ট্রাকশনের জন্য এটা খুবই ফেমাস দুবাই, বড় বড় বিল্ডিংয়ের জন্য। তো এই কনস্ট্রাকশনের কাজ সারাক্ষণ হতেই থাকে, হয়তো আপনাকে সপ্তাহে ছুটি নাও পেতে পারেন। সেই ক্ষেত্রে যে সানডে যেদিনকে ছুটি আমাদের থাকে সেদিনকে একদিন ডিউটি করলে আবার ওই দিনকে ওভার টাইম পাবেন। আর কোনো কোনো সময় 8 ঘন্টা যে বেসিক ডিউটি, এর থেকে বেশি ডিউটি করতে হয়, 12 ঘন্টা, মানে 4 ঘন্টা এক্সট্রা ওভার টাইম পাবেন। তো আর তার সঙ্গে রয়েছে কি, যেমন ধরুন ঈদের দিনকে বা অন্যান্য যে পাবলিক হলিডে যেগুলো, বকরা ঈদের দিনকে বা অন্যান্য যে গভর্নমেন্টের যে অফ, সেই দিনকে মাঝে মাঝে ডিউটি থাকে। তো এই ক্ষেত্রে আপনারা কিন্তু ওভার টাইম করে অনেক টাকা বেশি ইনকাম করতে পারবেন। এরকম অনেক কোম্পানি আছে এখানে যারা 800 দিরহাম বেসিকে স্যালারিতে আসে, এসে 2000 টাকা পর্যন্ত কাজ করে। মানে অ্যাকচুয়ালি কিন্তু পরিশ্রমটা একটু বেশি করতে হবে, কিন্তু টাকাও অনেক বেশি কামাবেন। দ্বিতীয়ত হলো ওয়েটার। এই ওয়েটার জবটা এরকমই, এটা খুব কম মানে ভ্যাকেন্সি থাকে, সব খুব বেশি নয়, খুব কম ভ্যাকেন্সি থাকে। কিন্তু এই কাজেতে বেতন বেশি কী কারণে বলি, একটা হলো আপনার স্যালারি, দ্বিতীয়ত থাকে কি ওভার টাইম, মানে বেশি কাজ করলে ওভার টাইম পাবেন। আবার এই ছুটির দিনে ডিউটিও থাকে মাঝে মাঝে, কারণ যেহেতু ফুড কোম্পানিতে, ওয়েটার মানে ফুড কোম্পানিতে তো সপ্তাহে 7 দিনই খোলা রাখতে হয়। তো আপনার যদি ওভার টাইম পাবেন। আর তার সঙ্গে এক্সট্রা যেটা, সেটা হলো টিপস, যে আমরা খেতে গেলে যে টিপস দিয়ে থাকি, সেই টিপসের টাকাতেও কিন্তু বেশি আপনার আর্নিং হয়। তবে ওইটার কাজে কি সব রেস্টুরেন্টে টিপস অ্যালাউ করে না, ম্যাক্সিমাম রেস্টুরেন্টে টিপস থাকে। তো সেই ক্ষেত্রে আপনি টিপস থেকেও এক্সট্রা আর্নিং করতে পারবেন। 3 নম্বরে হলো ড্রাইভার। যারা ড্রাইভিং লাইসেন্স আছে দুবাইতে, বা এসে যদি এখানে ড্রাইভিং শিখে ড্রাইভিং লাইসেন্স নেন, ড্রাইভারদের ক্ষেত্রেও কিন্তু স্যালারি অনেক বেশি, মানে নর্মাল বেসিকের থেকে বেশি স্যালারি ধরা হয়। এখানে মিনিমাম 2000 থেকে শুরু হয়, 2000 দিরহাম থেকে ড্রাইভিং যে বেতন যেটা সেটা শুরু হয়। তার সঙ্গে পার ডেলিভারি করে আলাদা করে আরেকটা অ্যামাউন্ট দেওয়া হয়, ঠিক আছে। ওভার টাইমের ক্ষেত্রে এগুলো দেওয়া হয় না, কিন্তু পার ডেলিভারির জন্য আলাদা করে একটা আলাদা আলাদা মানে টাকা দেওয়া হয় অ্যামাউন্ট। আর ড্রাইভারে আরও একটা আর্নিং হয় কীরকম, অন্য অন্য যে লোকাল যেখানে আরবিকরা আছে তারা কিন্তু মাঝে মাঝে ডেকে হাতে কিছু টাকা দিয়ে দেয় যে এটা ডেলিভারি দিয়ে গেছে, তো তার জন্য এই টাকাটা রাখ, মানে কিছু টাকা 100, 200, 300, 500 দিরহাম পর্যন্ত দিয়ে দেয় মাঝে মাঝে। তো এটা হচ্ছে ডেলিভারি মানে যে ড্রাইভিং যারা থাকে এখানে তাদের জন্য একটা এক্সট্রা ইনকাম এটা। 4 নম্বরে হলো সিকিউরিটি গার্ড। এই সিকিউরিটি গার্ডের জন্য নর্মাল যে বেতন তার থেকে একটু বেশি থাকে, কারণ এখানে যে আমরা যে লাইসেন্স করি সিরা লাইসেন্স, তো মনে করুন এই সিরার জন্য আলাদা একটা বেতন ধার্য করা হয়। তো সব মিলিয়ে অ্যারাউন্ড আপনার বেশি হলেও 1500 টাকার আশেপাশে আপনার চলে আসবে। কিন্তু আমাদের যারা নতুন অন্য কাজে আছি তাদের বেতন কিন্তু 800 থেকে 900 টাকার মতো হয়। তো সেই ক্ষেত্রে সিকিউরিটি গার্ডেও কিন্তু বেতন আপনার বেশি থাকে, কিন্তু একটু ঝামেলা আছে, এটাতে খরচাও অনেক বেশি, আর এসে আপনাকে লাইসেন্সের একটু ঝামেলাও নিতে হয়। তো সিকিউরিটি গার্ডের যদি পুরো ভিডিও আপনি দেখতে চান, আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, দুটো তিনটে ভিডিও আছে, পুরো দেখে নিলে কী করে সিকিউরিটি গার্ডের সব ব্যাপার সমস্ত কিছু বুঝতে পেরে যাবেন আপনি। আর সবার শেষ হলো ইলেকট্রিশিয়ান বা মেনটেনেন্স বা টেকনিশিয়ান, যেই নামই বলুন, এটা কিন্তু কনস্ট্রাকশনের মধ্যেই পড়ে, কিন্তু আলাদা করে এটাকে আবার টেকনিশিয়ান বলে ডাকা হয়। এই কাজেতে আপনি ওভার টাইমও পাবেন, ঠিক আছে, বেতন যেটা সেটা বেশি, এক্সপিরিয়েন্স থাকলে অনেক বেশি বেতন পাওয়া যায়। একমাত্র লেবারদের মধ্যে এই টেকনিশিয়ান কাজেই অনেক বেশি বেতন পাওয়া যায়, 5, 10, 15 হাজার দিরহাম পর্যন্ত বেতন পাওয়া যায়। তার মানে বুঝতে পারছেন তো, যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে, অল্প একটু এক্সপিরিয়েন্স থাকলেও 2-3 হাজার বেতন আপনি আরামসে পেয়ে যাবেন। আর তার সঙ্গে ওভার টাইম তো আছেই, আর তার সাথে যদি এক্সট্রা কাজ কিছু করতে পারেন, বুঝতে পারছেন তো, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার আরও এক্সট্রা একটা আর্নিং হতে পারে। কোথাও কোনো জায়গায় আপনার অ্যাকোমোডেশনের মধ্যে কোথাও যদি কোনো লাইট ফাইট ভেঙে গেছে বা কোথাও কারোর রুমের মধ্যে কিছু হয়ে গেছে, তারপরে যদি বলে কয়ে যদি একটু কাজ টুকটাক করে নিতে পারেন, তো এখান থেকে আলাদা করে এক্সট্রা আবার ইনকাম হওয়া যায়। তো এই হলো 5টা কাজ যেগুলোতে আপনি মোটামুটি ভালো রকম আর্নিং করতে পারবেন কোনো রকম এক্সপিরিয়েন্স না থাকলেও। কিন্তু আগেও বলেছি মেনটেন্যান্সের কাজে কিন্তু এক্সপিরিয়েন্স থাকলে আপনার বেশি বেতন হয়ে যায়। তো সমস্যা নেই, যদি এক্সপিরিয়েন্স নাও থাকে এখানে এসে কাজ শিখে যাবেন, তারপরে পারলে আপনি যে বললাম এক্সট্রা ইনকাম করতে পারবেন আরও। আর সবচেয়ে ভালো কথা কি জানেন, এই মেনটেন্যান্স কাজে বা ইলেকট্রিশিয়ানের কাজে দুবাইতে সবচেয়ে বেশি বেতন বাড়ে, কোম্পানি বাড়ায়, ঠিক আছে। এটাতে আপনি যদি ভালোভাবে মনোযোগ দিয়ে কাজ এখানে শিখতে পারেন, দেশ থেকে শিখলে তো অনেক ভালোই, এখানে শিখতে পারলেও কিন্তু বেতন অনেক বেশি পেয়ে যাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।